নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি একদম সহজভাবে একটা ফুলকপি আলুর একটা ঝাল ঝাল রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এই জলের মধ্যে আমি এখন অ্যাড করে দেব জাস্ট একটু লবণ। তাহলে ফুলকপির মধ্যে যদি কিছু থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে এবং ফুলকপির গন্ধভাবটাও কেটে যাবে। তো আমি কেটে রাখা দেখুন ফুলকপিটা প্রথমে আমি গরম জলের মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নেব বন্ধুরা। আমি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর এখন জাস্ট একটু আমি ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন অলরেডি ফুটে গেছে, আর আমি বেশি কিন্তু ফুটাচ্ছি না, তাহলে ঘেটে যাবে, ঘ হয়ে যাবে। তো আমি এইভাবে গোটা গোটা থাকবে সেই রকমভাবে ফুলকপিটা আমি সিদ্ধ করে নিলাম। আবার কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিলাম অল্প পরিমাণে মাস্টার্ড অয়েল। আপনারা সাদা তেলে রান্না করলেও করতে পারেন। তো দেওয়ার পরে আমি এখানে প্রথমে আমি আলুটা আমি ভেজে নেব বন্ধুরা। দেখুন এই বড় বড় করে আলু কেটে রেখেছি। ফুলকপিটা যেমন সাইজে কেটেছি আলুটা কিন্তু সেম সাইজেও কেটে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। যদি ফুলকপি বড় করে আলু ছোটো ছোটো করে দিলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আলুটা আমি এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। মোটামুটি ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে আলুটা। তো এখন এই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপিটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে ফুলকপির যে গন্ধ আছে সেটাও কেটে যাবে। ফুলকপি সবসময় ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা, কাঁচা রান্না করলে কিন্তু ভালো লাগে না। ফুলকপি সবসময় আমার খুব ভালো লাগে এইভাবে ভেজে যদি রান্না করা যায়। দেখুন অলরেডি ফুলকপিটা এরকম ভেজে নিলাম। আর ফুলকপিটা ভাঙলে কিন্তু হবে না, এরকম গোটা গোটা থাকতে হবে। তো আমি ফুলকপিটা এখন তুলে নেব। ফুলকপিটা তুলে নিলাম। এর মধ্যে দেবো অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে একটা দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা জাস্ট একটু হওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেবো একটা তেজপাতা আর একটু গোটা জিরা, একটু পাঁচ ফোড়ন সব মিশিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। যখন ফোড়ন থেকে একটা দারুণ গন্ধ ছাড়বে তখন আমি অ্যাড করে দেবো এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর একটু কাজু বাদাম দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। দেখুন পেস্টটা দিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ এইভাবে কষাতে থাকবো। যতক্ষণ না এই মশলাতে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবে কষাতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখানে দেবো হলুদ হাফ চামচেরও কম, দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি এখানে। দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা আমি এখানে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে আবার একটু আমি এভাবে মশলাটা কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন মিক্সি ধোয়া জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আবার পরিমাণ মতন জল দিয়ে আমি আমি কিন্তু এটা ফোটাতে থাকবো।
এইভাবে নাড়াচাড়া করে এটা এখন এই গ্রেভিটা ফোটাতে থাকতে হবে। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ কিন্তু এর মধ্যে আলু বা ফুলকপি দিচ্ছি না। দেখুন ফুটে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা আগে দিলাম, আলুটা আগে দেওয়ার কারণ হলো আলুটা একটু জাস্ট একটু সিদ্ধ হবে, আর ফুলকপিটা যদি আগে দিই তাহলে কিন্তু ঘেঁটে ঘ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আলুটা যখন হয়ে আসবে তখন আমি ফুলকপিটা দিয়ে দিলাম। জাস্ট ফুলকপিটা দিয়ে একটু ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো এইভাবে, লো টু মিডিয়াম আছে, যেহেতু আমার গ্রেভিটা কম, এটা একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি ঢাকা চাপা দেওয়ার পরে ফিরে এলাম কিছুক্ষণ পরে, দেখুন কি দারুণ দেখতে লাগছে। আর অলরেডি গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন আমি আর একটু এটা হবে, হওয়ার পরে আমি এখানে জাস্ট ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ফুলকপির ঝাল ঝাল রেসিপি। বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।